হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। এক্সট্রা ফ্যাক্টের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সকলকেই জানাই স্বাগতম। বন্ধুরা, আপনারা সকলেই পর্ন জগৎ সম্পর্কে জানেন এবং এটা যে কতটা ভাইরাল এবং সোশ্যাল ইন্ডাস্ট্রি এটা আমরা সকলেই জানি। প্রতিদিনই অর্থের লোভে এখানে নতুন নতুন পর্নস্টাররা আসে এবং তারা তাদের কাজের মাধ্যমে হয়ে যায় জনপ্রিয়। আর আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এমনই তিনজন পর্নস্টারকে যারা রাতারাতি ভাইরাল হয়ে গেছে এবং সকলের দৃষ্টি আকর্ষণ করতে বাধ্য করেছে। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আমাদের আজকের ভিডিওতে দেখে আসি সেই তিনজন পর্নস্টারকে যারা পুরো পর্ন ইন্ডাস্ট্রিকে মাতিয়ে রেখেছে। বন্ধুরা, আমাদের ভিডিওর প্রথমেই রয়েছে বকলিন সেজ নামের এই পর্নস্টার, যিনি দেখতে অনেক সুন্দর এবং তার বডি ফিটনেসও জাস্ট অসাধারণ। বর্তমানে বকলিন সেজের বয়স উনচল্লিশ বছর এবং এখনও তিনি ফুল উদ্যমে কাজ করে যাচ্ছেন। তিনি বেশ কিছু চরিত্রে অভিনয় করেছেন, এর মধ্যে অন্যতম step sister, step daughter, couple, lesbian এবং বর্তমানে তিনি স্টেপ মম ক্যারেক্টারেও দু একটাতে দেখা গিয়েছে। এর সাথে গ্যাংদের সাথে কাজ করারও অভিজ্ঞতা রয়েছে বকলিন সেজের। বর্তমানে বকলিন সেজ তার প্রতিটি ভিডিও পারফরমেন্সের জন্য চার্জ করে থাকেন প্রায় এক থেকে দেড় কোটি টাকা এবং জানতে পেরেছি এখন পর্যন্ত বকলিন সেজ একশো ষাটটিরও বেশি নীল মুভিতে কাজ করেছেন এবং নিজের জনপ্রিয়তা অর্জন করে নিয়েছেন। যদিও তাকে প্রথমে কেউ চিনত না, কিন্তু স্টেপ মাদারের চরিত্রে অভিনয় করে তিনি রাতারাতি ভাইরাল হয়ে যান। এরপর থেকেই বকলিন সেজ ছোট বড় সকলের নজরে চলে আসেন এবং পরবর্তীতে তাকে আর পিছন ফিরে তাকাতে হয়নি। তিনি একের পর এক সফলতা অর্জন করেছেন। বন্ধুরা, ব্রকলিন সেজকে আপনাদের কেমন লাগে সেটা কিন্তু আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে একদমই ভুলবেন না। বন্ধুরা, এবার আমি আপনাদের জন্য আমাদের ভিডিও দুই নম্বরে রেখেছি এক মধ্যবয়সী পর্নস্টারকে যার নাম বিটগেট বি। বর্তমানে বিটগেট বি তার প্রতিটি ভিডিও পারফরমেন্সে অনবরত থাকেন এবং নিজেকে উজাড় করে দেন ক্যামেরার সামনে। এখন পর্যন্ত বিটগেট বি একশো পঞ্চাশটিরও বেশি নীল মুভিতে কাজ করেছেন এবং তাকেও আমরা বেশ কিছু চরিত্র অভিনয় করতে দেখেছি, কখনো স্টেপ সিস্টার, কখনো লেসবিয়ান, কখনো কাপল, আবার কখনো বা স্টেপ মম এবং তারও গ্যাংদের সাথে কাজ করার অভিজ্ঞতা রয়েছে। এবং তিনি একটি লাইভ শোতে জানিয়েছিলেন একাধিকবার তিনি ব্ল্যাক অর্থাৎ নিগ্রো গ্যাংদের সাথে কাজ করতে গিয়ে ভীষণভাবে অসুস্থ হয়ে পড়েছিলেন এবং সেখান থেকে রিকভারি করতে তার এক মাসেরও বেশি সময় লেগেছিল। কিট বির বর্তমান বয়স ছেচল্লিশ বছর, কিন্তু তাকে দেখে সেটা কোনোভাবেই মনে হয় না। এখন পর্যন্ত তিনি ফুল উদ্যমে কাজ করে যাচ্ছেন এবং ভবিষ্যতে হয়তো আরো কিছু বছর এই পর্ন ইন্ডাস্ট্রিকে কাঁপাবেন, আর এমনটাই মনে করছেন তার ভক্ত অনুরাগীরা। বিটগেট বি তার একটি সাক্ষাৎকারে বলেছিলেন, আমি আমার প্রতিটি ভিডিও পারফরমেন্সের জন্য চার্জ করে থাকি প্রায় দুই কোটি টাকা। বন্ধুরা, আমি আমাদের আজকের ভিডিও তিন নম্বরে আপনাদের জন্য রেখেছি আরও এক সুপার কিউট পর্নস্টারকে যার নাম ব্রেনি বেনসন এবং এই মেয়েটিও অসাধারণ এবং সুদর্শন ফিগারের অধিকারী। ব্রেনি বেনসনেরও একাধিকবার একাধিক চরিত্রে অভিনয় করার অভিজ্ঞতা রয়েছে, সেই সাথে তিনি একজন ক্লথিং মডেলও বটে। ব্রেনি বেনসন পর্ন ইন্ডাস্ট্রিতে তার ক্যারিয়ার শুরু করেন ষোলো বছর বয়সে এবং তখন তিনি স্টেপ সিস্টারের চরিত্রে অভিনয় করতেন এবং পরবর্তীতে স্টেপ ডটার চরিত্রে অভিনয় করতে দেখেছি আমরা তাকে। পরবর্তীতে কাপাল চরিত্রে এবং এখন দেখি গ্যাংদের সাথে কাজ করার অভিজ্ঞতা রয়েছে তার। বর্তমানে বেনি বেনসন তার প্রতিটি ভিডিও পারফরমেন্সের জন্য চার্জ করে থাকেন প্রায় দুই কোটি টাকা। বন্ধুরা, বেনি বেনসনকে আপনাদের কেমন লাগে সেটা কিন্তু আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে একদমই ভুলবেন না। সেই সাথে ভিডিওটিতে একটি লাইক করে দিন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিতে একদমই ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।